হ্যালো বন্ধুরা, ব্রাজিল ভক্তদের জন্য আজকে একটি দুঃসংবাদ। ফুটবল থেকে দুই বছরের জন্য নিষিদ্ধ হতে পারেন ব্রাজিল টিমের অন্যতম পরাশক্তি ভিনিসিয়াস জুনিয়র। চলতি মাসে ফিফার কিছু আদেশ অমান্য করার কারণে দুই বছরের জন্য ক্লাব রিয়াল মাদ্রিদ এবং ন্যাশনাল টিম ব্রাজিল ফুটবল থেকে নিষিদ্ধ হতে পারেন ভিনিসিয়াস জুনিয়র। যদি এমনটা হয় তাহলে ব্রাজিলের হেক্সামিশনের স্বপ্ন দেখা তো দূরের কথা, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবে কিনা তা নিয়ে আশঙ্কা থাকবে। যদিও ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিলের হয়ে মাঠে নামলে সে তেমন কিছু করতে পারে না, তবে তিনি মাঠে থাকলে ব্রাজিলের অন্যরকম একটি শক্তি থাকে। তবে ভিনিসিয়াস কি সত্যি দুই বছরের জন্য ফুটবল থেকে নিষিদ্ধ হবে কিনা তা এখনও শিওর না। আশা করি ভিনি যেহেতু ব্রাজিলের অন্যতম পরাশক্তি, তাই ভিনিকে রাখতে সিবিএফ হয়তো ভিনির এই ভুল মঞ্জুর করার জন্য আহ্বান জানাবেন ফিফার কাছে। তবে আপনারা কি মনে করেন ভিনিসিয়াস কি সত্যি দুই বছরের জন্য নিষেধাজ্ঞায় রয়েছে, নাকি তিনি ছাব্বিশ বিশ্বকাপ খেলতে পারবে, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো চলুন আপনাদের কমেন্টগুলো দেখা যাক। রাহিমুল ভাই কমেন্ট করেছে, ভাই ব্রাজিলের রিচার্লিসন বর্তমানে কোন ক্লাবের হয়ে খেলছে? ভাই বর্তমানে রিচার্লিসন টোটেনহামের হয়ে খেলছে। তারপরে কাউসার ভাই কমেন্ট করেছে, ভাই ব্রাজিলের কোচ কে হচ্ছে? ভাই কার্লো আনচেলত্তি। তারপরে স্পোর্টস টিভি থেকে এক ভাই কমেন্ট করছে, ভাই নেইমার জুনিয়র সান্তোসের হয়ে কবে মাঠে নামবে? ভাই সে পুরোপুরি ফিট হলে তারপরেই মাঠে নামবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এন্ড ভিডিওতে একটি লাইক করে দিবেন। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে একটি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।